করতেছি। আমরা সবাই
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানাচ্ছি একাত্তরের কথার পক্ষ থেকে। প্রিয় দর্শক, আমরা বর্তমানে রয়েছি সুবিদ বাজার এলাকায় এবং সুবিদ বাজারের ব্যবসায়ী সমিতির উদ্যোগে আজকে আমরা দেখতে পাচ্ছি এখানে একটি বিশাল মানববন্ধন আয়োজন করা হয়েছে। সুবিদ বাজারের সর্বস্তরের ব্যবসায়ীরা বর্তমানে একটি মানববন্ধনের আয়োজন করেছেন এবং আমরা দেখতে পাচ্ছি এখানে সুবিদ বাজারে ছিনতাই, চাঁদাবাজ এবং সন্ত্রাসীদের বিরুদ্ধে একটি বিশাল মানববন্ধন অনুষ্ঠিত হচ্ছে। আমরা সরাসরি আপনাদের সাথে যুক্ত আছি। আমাদের লাইভটি সবাইকে শেয়ার করার জন্য অনুরোধ জানাচ্ছি। এখানে আমরা দেখতে পাচ্ছি একজন ব্যবসায়ীকে, জনাব শ্রী বিজিতলাল দাসের উপর ছিনতাই হয়েছিল কয়েকদিন আগে এবং সেই ছিনতাইয়ের প্রতিবাদে সুবিদ বাজার ব্যবসায়ী সমিতির উদ্যোগে আজকে একটি বিশাল মানববন্ধনের দেখতে পাচ্ছি আমরা। এখানে সুবিদ বাজারের সর্বস্তরের জনতার উপস্থিতিতে এখানে একটি মানববন্ধন হচ্ছে। আমরা যুক্ত আছি আপনাদের সাথে লাইভে, আপনারা দেখতে থাকুন প্রিয় দর্শক।
আমরা ব্যবসা বাণিজ্য করছি, অথচ আমাদের যে বিকাশের যে এতটা টাকা নিয়ে গেল ছিনতাইকারীরা, কিন্তু এখন পর্যন্ত প্রশাসনের পক্ষ থেকে আমরা দৃষ্টান্তমূলক কোনো পদক্ষেপ দেখিনি। আমরা পরিষ্কার ভাষায় বলতে চাই, যদি কোনো ছিনতাইকারী যত বড় শক্তিশালী হোক না কেন, কিন্তু প্রশাসনের নজরের বাইরে নয়। আমরা সুবিদ বাজার ব্যবসায়ী সমিতির পক্ষ থেকে আমরা দ্ব্যর্থহীন কণ্ঠে বলতে চাই, আগামী 24 ঘন্টার ভিতরে যেন এই ছিনতাইকারীদেরকে আইনের আওতায় এনে প্রশাসন তার পদক্ষেপ গ্রহণ করে। এই বক্তব্য আমি আর দীর্ঘায়িত না করে এখানেই সমাপ্ত করছি। আসসালামু আলাইকুম।
আমাদের মাঝে উপস্থিত আছেন সুবিদ বাজারের প্রবীণ ব্যবসায়ী শামীম ভাই সহ আরো অনেকেই উপস্থিত আছেন। সময় স্বল্পতার জন্য সবার নাম প্রকাশ করতে না পারায় আন্তরিকভাবে ক্ষমা চাচ্ছি। সম্মানিত উপস্থিতি, আমরা আজ অত্যন্ত দুঃখ ভারাক্রান্ত মন নিয়ে এখানে হাজির হয়েছি। আমাদের ব্যবসায়ী সুবিদ বাজারের কোষাধ্যক্ষ শ্রী বিজিত লাল দাসের উপর নির্মমভাবে ছিনতাইয়ের শিকার হয়েছিলেন। আপনাদের অবগতির জন্য আমরা জানাচ্ছি, গত 5 তারিখে ওনার ঘটনা ঘটার পর থেকে আমরা সুবিদ বাজার ব্যবসায়ী সমিতি ওনার সাথে সর্বক্ষণ যোগাযোগ করছি এবং সহযোগিতা করে যাচ্ছি। ওনার চিকিৎসা থেকে শুরু করে মামলার সহযোগিতা, মামলা করতে গিয়ে থানা আইনি সহায়তা পাওয়ার জন্য যতটুকু করার প্রয়োজন আমরা সুবিদ বাজার ব্যবসায়ী সমিতি থেকে করেছি এবং করব, ভবিষ্যতেও করে যাব। আমি ঘটনার পর থেকে সুবিদ বাজার ব্যবসায়ী সমিতির কোষাধ্যক্ষ জনাব বিজিতলাল দাসের সাথে সর্বোচ্চ সহযোগিতা করে যাচ্ছি। আমাদের বিমানবন্দর থানার ওসি সাহেব এবং ডিউটি অফিসার এই ঘটনা নিয়ে সর্বোচ্চ সহযোগিতা করে যাচ্ছেন। ওনারা অনেক বাণী আমাদেরকে শুনাইছেন, মৌখিক অনেক বাণী শুনাইছেন। কতটুকু বাস্তবায়ন হয়েছে, কতটুকু হয় না, সেটা আপনারা নিশ্চয়ই দেখেছেন। আমি সুবিদ বাজারের ব্যবসায়ী সমিতির সাধারণ সম্পাদক হিসাবে বলতে চাই, এই অবস্থায় কোনোভাবে চলতে পারে না। আমাদের শ্রম এবং কষ্ট অর্জিত অর্থ, জানমালের প্রতিটি জানমালের নিরাপত্তা পাওয়া প্রতিটি নাগরিকের নাগরিক মৌলিক অধিকার। কিন্তু দুঃখজনক হলেও সত্যি, কিছু সংখ্যক দুষ্কৃতিকারী আমাদের এই নিরাপত্তা কেড়ে নিচ্ছে। আমাদের আজকের এই মানববন্ধন কোনো রাজনৈতিক উদ্দেশ্য নিয়ে নয়, এটা আমাদের ব্যবসায়ী ভাইদের প্রাণের দাবি। আমরা চাই সুবিদ বাজারে একটা ব্যবসায়ী বান্ধব পরিবেশ সৃষ্টি হোক, সুবিদ বাজারের ব্যবসায়ীরা যাতে নির্বিঘ্নে ব্যবসা করতে পারে, সুবিদ বাজারের ক্রেতারা যাতে সুবিদ বাজারে কেনাকাটা করে নিরাপদে বাড়ি পৌঁছে যেতে পারে। এর প্রেক্ষাপটে আমরা কিছু দাবি দাবা পেশ করব। আমি সুবিদ বাজারের পক্ষ থেকে, ব্যবসায়ী সমিতির পক্ষ থেকে আমি প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করে বলছি, সুবিদ বাজারে দ্রুত টহল পুলিশ জোরদার করতে হবে। দ্বিতীয়ত, সিসি ক্যামেরার আওতায় সুবিদ বাজার সহ এই এলাকাকে আনতে হবে। তৃতীয়ত, আমাদের ছিনতাই শিকার ঘটনার সাথে যে জড়িত, দ্রুত চিহ্নিত করে আইনের আওতায় আনতে হবে। আমি প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করে বলছি, আমাদের এই ন্যায্য দাবিগুলো আপনারা দ্রুত বাস্তবায়ন করবেন, অন্যথায় আমরা সুবিদ বাজার ব্যবসায়ী সমিতি, সিলেট জেলা ব্যবসায়ী সমিতিকে সাথে নিয়ে কঠোর থেকে কঠোর আন্দোলন দিতে বাধ্য হব। আমরা আমাদের ব্যবসা প্রতিষ্ঠান, আমাদের বেঁচে থাকার শেষ সম্বলটুকু, জীবনের শেষ বিন্দু দিয়েও আমরা রক্ষা করব বলে আমরা মনে করি। আমি ধন্যবাদ জানাই সুবিদ বাজার ব্যবসায়ী সমিতির সকল সদস্য এবং সুবিদ বাজারের সকল সর্বস্তরের ব্যবসায়ী বৃন্দকে আজকে মানববন্ধন করে প্রতিবাদ করার জন্য, এবং ভবিষ্যতে যদি কোনো কর্মসূচির ডাক আসে, সবাই সহযোগিতা করবেন বলে আমি ধন্যবাদ জানাই। এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন সুবিদ বাজারের ব্যবসায়ী সমিতির সম্মানিত উপদেষ্টা জনাব ললিক আহমদ।
ওখানে হোক, ওখানে হোক, ওখানে হোক। ওখানে হোক, ওখানে হোক।
সবাই একসাথে বলে, ছিনতাই মুক্ত বাজার চাই।
চাচা, ওগু সারক একবার।
বিসমিল্লাহির রহমানির রহিম।
মাইক আপনার কাছে রাখলে।
বাজার ব্যবসায়ী কর্তৃক আয়োজিত বাজার বিশিষ্ট ব্যবসায়ী এসবি টেলিকম বিকাশের স্বত্বাধিকারী গত 7 তারিখে ওনার দোকান বন্ধ করে রতনতলী ব্রিজের কাছাকাছি চার পাঁচটি হোন্ডা নিয়ে ওনাকে অতর্কিত হামলা করে ওনার টাকা নিয়ে যায়। সুবিদ বাজার ব্যবসায়ী সকল হতবাক হয়ে রাত আসিয়া ওনার মেডিকেলে নিয়ে যাওয়া হয়। পরবর্তীতে আমাদের এয়ারপোর্ট থানায় গিয়া কমপ্লেন দেওয়া হয় এবং একটা দরখাস্ত তারা দিয়ে আসছেন। আজকে 2 সপ্তাহ হয়ে যায়, ওনার টাকারও প্রশাসন আশ্বাস দিয়েছিল যে আমরা দ্রুত এটা পদক্ষেপ নিচ্ছি। আর 2 সপ্তাহ হয়ে গেল, এখন পর্যন্ত কোনো জো নাই। সুবিদ বাজার, এই সুবিদ বাজারের প্রায় ছয় সাতটি ব্যাংক, আমাদের একদিকে এয়ারপোর্ট থানা আর অন্যদিকে পশ্চিম দিকে, উত্তর দক্ষিণ দিকে কোতোয়ালি থানা। রাত্রে দুই দিন পেট্রোল পার্টি ওই এলাকায় থাকে, ওই দিন কোনো পেট্রোল পার্টি নাই। আমরা বারবার আহ্বান জানাচ্ছি, নতুন পুলিশের কমিশনার উনি জয়েন করেছেন, ওনাকেও আমরা সবাই বাজার কমিটির পক্ষ থেকে ওনাদেরকে চিঠি দিয়ে এবং ওনাদেরকে আমরা দিয়ে দিয়েছি, কিন্তু এখন পর্যন্ত পুলিশ এই দোকানে আসিয়া বাজারের কোনো সাথে পদক্ষেপে যোগাযোগ না করে এই যে এত বড় কাণ্ড হয়ে গেল এবং পর 2 দিন পরে আবার আমরা একজন ব্যবসায়ী বিকাশের জালালাবাদ আবাসিক এলাকা ভিতরে মসজিদের, 2 নম্বর মসজিদের এখানে আপনার আরো একজন ব্যবসায়ীকে এইভাবে দুই চারটি হুন্ডা নিয়ে ধরিয়ে আঘাত করে ওনার কাছ থেকে প্রায় 3 লক্ষ টাকা নিয়ে গেছে। আমরা পরিষ্কার, এই যে রাত্রে পেট্রোল পার্টি পুলিশের থাকে, ওনাদের কোনো উদ্যোগ নেই। এইভাবে রাত্রে দেখা যায়, মাঝে মধ্যে দেখা যায় যে ওনারা মোটরসাইকেল তল্লাশি করতে যায়। আজ পর্যন্ত এই সন্ত্রাসীকে পাকড়াও না করায় আমরা বাজারের পক্ষ থেকে আলটিমেটাম দিয়েছি, আগামী 24 ঘন্টার মধ্যে এর টাকা উদ্ধার এবং প্রকৃতকারী ছিনতাইকারীকে পাকড়াও করার জন্য আহ্বান জানাচ্ছি, নাইলে আমরা কঠোর ব্যবস্থা নিয়ে হরতাল আহ্বান করব। এই বলে আমাদের সকল ব্যবসায়ীকে আমরা যেখানে এখানে তোলা হয়েছি, সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
আমাদের মাঝে উপস্থিত হয়েছে আম্বরখানা বাজার কমিটির সেক্রেটারি গুলজার ভাই। এ পর্যায়ে ওনার মূল্যবান বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত উপস্থিতি, আপনারা নিশ্চয় জানেন, আজকে আমরা এখানে কেউ শখের বশে দাঁড়াইনি। এই খোলা রোদ্রের মধ্যে আমরা দাঁড়িয়েছি। আমরা অত্যাচারিত হচ্ছি, আমরা নিপীড়িত হচ্ছি। যদিও বারবার আমরা বিভিন্নভাবে বিভিন্ন সংগ্রাম আন্দোলন করে এদেশকে স্বাধীন করেছি, কিন্তু আমরা ব্যবসায়ীরা এখনো স্বাধীন হতে পারি নাই। আমরা এখনো নিরাপত্তার অভাব বোধ করছি, আমাদের জান মালের নিরাপত্তার অভাব হচ্ছে। আমরা দেখতে পাচ্ছি গত কয়েক মাস ধরে পুলিশ বাহিনীর নিষ্ক্রিয়তা। এই নিষ্ক্রিয়তার কারণে দিন এবং রাত উভয় সময়ে বিভিন্নভাবে ছিনতাই হচ্ছে। বিশেষ করে আমরা ব্যবসায়ীরা এই ছিনতাইয়ের বেশি শিকার হচ্ছি। আমাদের জানমালের কোনো নিরাপত্তা নেই। তাই নতুন জেলা প্রশাসক এবং নতুন যে পুলিশ সুপারের কাছে আমাদের অনুরোধ থাকবে, আপনারা পুলিশের তৎপরতা বাড়ান, তাদের অ্যাক্টিভিটিকে বাড়ান। তারা বিভিন্ন পয়েন্টে দাঁড়িয়ে পুতুলের মতো অভিনয় করেন, তাদের সামনে বিভিন্ন ঘটনা ঘটে, তাদের কোনো তৎপরতা দেখা যায় নাই। তাদেরকে জিজ্ঞাসা করলে বলে, "ভাই, আমরা কি করব? আমরা যদি কাউকে ধরি, তাহলে বিভিন্ন ধরনের চাপ সৃষ্টি হয়।" আমরা জানতে চাই, এই চাপটা কারা দেয়, কি জন্য দেয় এবং এর পেছনে কারা জড়িত রয়েছে। মাননীয় পুলিশ সুপার সাহেব এবং জেলা প্রশাসক সাহেব, আপনি নিশ্চয়ই র্যাবে ছিলেন, আপনার আইন শৃঙ্খলা সম্বন্ধে অভিজ্ঞতা আছে, আপনি জানবেন, আপনি যদি তৎপর হন, আপনার প্রতি সিলেটের মানুষ অত্যন্ত আন্তরিক। আমরা আশা করব, আমরা ব্যবসায়ীরাই আপনাদের সিলেটের যোগদানের কারণে আমরা আগামীতে নিরাপত্তায় থাকবো, ব্যবসায়ীরা নিশ্চিতভাবে ব্যবসা করবো। আপনারা জানেন, গত পরশুদিন দিন 2টার সময় জিন্দাবাজার থেকে একজন মহিলা 3 লক্ষ টাকা দিলে সেই সুবানি আর ঠার হতে পারে নাই, সেই সিএনজি ড্রাইভার তাকে পরিকল্পিতভাবে তার টাকাগুলো ছিনতাই করে নিয়ে যায়। এই গত 2 দিন আগে এই সুবিধা পয়েন্ট থেকে আমার এক আত্মীয় ওনার মোবাইল ফোন নিয়ে যায়, ওনাকে এই সোনার বাংলার সামনে গিয়ে বলে, "ভাই, এখানে বেশি জাম লাগছে, আপনাকে নেওয়া যাবে না, ভাড়া লাগবে না, চলে যান।" উনি গাড়িতে নামিয়ে দেখেন ওনার মোবাইল নেই। এর 3 দিন পরে ঠিক একই সময়ে একইভাবে আমার একটা ভাগনার একটা মোবাইল ফোন এভাবে নিয়ে যাওয়া হয়, ওকে সুবিধা পয়েন্ট থেকে তোলা হয় এবং এই খান থেকে সামনে নিয়ে বলা হয় যে আপনি আমি না দেখে যেতে আধা ঘন্টা লাগবে, বলে ছুটি হয়েছে, ঝামেলা বাড়তে পারি লাগে যান, আপনার ভালো লাগবে না। এরা কারা? এদেরকে খুঁজে বের করতে হবে। এই সিএনজি এরা কারা? যারা এরা কিভাবে, এদের সাথে কারা জড়িত এবং এরা কিভাবে এই পরিকল্পিতভাবে চিন্তা করে, এদেরকে খুঁজে বের করতে হবে। এবং এর দায়িত্ব হচ্ছে নিরাপত্তা বাহিনী, আমাদের পুলিশ বাহিনীকে তৎপর হতে হবে এবং এর জন্য প্রশাসনকে জোরভাবে এই পুলিশের প্রতি অ্যাক্টিভিটি নিয়ে দেখতে হবে এই পুলিশ কেন তার দায়িত্ব পালনে এত অবহেলা করে এবং এই অবহেলার কারণে আমরা নিপীড়িত, নির্যাতিত এবং ছিনতাইয়ের শিকার হচ্ছি। আমি ধন্যবাদ জানাই সুবিদ বাজার ব্যবসায়ী কমিটিকে, তারা আজকের এই মানববন্ধন আয়োজন করেছেন। আগামীতে যদি এই ধরনের অন্যায়, অত্যাচার এবং ছিনতাই বন্ধ না হয়, তাহলে আমরা সারা সিলেটের ব্যবসায়ী ঐক্যবদ্ধভাবে এই প্রতিরোধ গড়ে তুলব, এই আহ্বান জানিয়ে, সবাইকে আন্দোলন সফল করার আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ধন্যবাদ গুলজার ভাইকে। এ পর্যায়ে সংক্ষিপ্ত আকারে বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ করছি সুবিদ বাজারের প্রবীণ ব্যবসায়ী জনাব রুমা ভাইকে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে এই ভারাক্রান্ত দিনে, এই ভারাক্রান্ত দিনে কি বলবো, আমার কোনো ভাষা নেই। আপনারা জানেন, আমাদের সুবিদ বাজারে একজন বিশিষ্ট ব্যবসায়ী এবং বাজার কমিটির কার্যকরী সমিতির একজন সদস্য হিসাবে এই খবর কত বড় ঘটনা হয়েছিল। আমি কিন্তু মাননীয় পুলিশ কমিশনার সাহেবের সাথে আলাপ হয়েছে, উনি বলেছেন যে দ্রুত অ্যাকশন নেব, কিন্তু আজ পর্যন্ত কোনো অ্যাকশন আমি দেখি নাই। আমি মাননীয় পুলিশ কমিশনার স্যারকে বলবো যে অন্ততপক্ষে আমাদের টাকা রিকভারি করে না, ওরা কারা ছিনতাই করেছে ওদেরকে আপনি নিতে করেন। ভবিষ্যতে আমরা বড় আকারে প্রচার করি, আমরা প্রয়োজনে আপনার পুলিশ কমিশনার অফিস আমরা ঘেরাও করবো। আপনারা জানেন, আমরা ব্যবসায়ী, এখন আমরা কিন্তু সিলেটের এক কোটি মানুষ, আমরা বসে থাকতে পারি না। যেন তেন ভাবে আমাদের ব্যবসায়ীর সাথে ব্যবহার করবেন, আমরা বসে থাকবো, তা আমরা হতে দিব না। ইনশাআল্লাহ আগামীতে আমরা বড় পদক্ষেপে আমরা পুলিশ কমিশনার এবং মাননীয় জেলা প্রশাসনের সাথে আলাপ হয়েছে, স্যার সবার সাথে, উনি বললেন দ্রুত অ্যাকশন নেবে, কিন্তু আজ পর্যন্ত আমার সুবিদ বাজারে এগুলোর কোনো অ্যাকশন আমি দেখি নাই। আমি প্রশাসনকে বলতে চাই, এই দেশটা কি মগের মুল্লুক? যেন তেন ভাবে ব্যবসায়ীদের আপনারা ব্যবহার করবেন, আর তাতে আমরা কোনো প্রতিকার পাবো না। এই বলে আমি আমার পরিচয় দিলাম। সালাম আলাইকুম রহমতুল্লাহ।
প্রথমে সংক্ষিপ্ত আকারে 1 মিনিটের জন্য বক্তব্য শেষ করার জন্য অনুরোধ করছি সুবিদ বাজারের ব্যবসায়ী আব্দুল বাকি ইমনকে।
বিসমিল্লাহির রহমানির রহিম। অনেক কষ্ট বুকে নিয়ে এখানে দাঁড়িয়েছি, আমাকে মেহেরবানি করে একটু সময় বাড়িয়ে দেওয়ার জন্য আমি অনুরোধ করছি। বিসমিল্লাহির রহমানির রহিম। চুরি, ডাকাতি এবং ছিনতাইয়ের প্রতিবাদে।
আমাদের একজন ভাই বিগত কয়েকদিন আগে আমরা সুবিদ বাজার ব্যবসা শেষে যাওয়ার পথে রাস্তায় ছিনতাইকারীর কবলে পড়েন এবং ওনার সাথে থাকা প্রায় 15 লক্ষ টাকা ছিনতাইরা তারা ছিনিয়ে নিয়ে যায়। আমি আজকের এই মানববন্ধন থেকে ছিনতাইকারী ভাইদেরকে, আপনাদেরকে ভদ্র ভাষায় বলতেছি, আপনারা আমাদেরকে উত্তেজিত করবেন না। আপনারা চিন্তাই করবেন আমাদের টাকা কেন, আমরা তো ভাই ব্যাংক থেকে লোন নিয়ে ব্যবসা করি, আমাদের টাকাটা হালাল। আল্লাহ সুদকে করেছেন হারাম আর ব্যবসাকে করেছেন হালাল। আপনারা কালো টাকা যাদের আছে তাদের দিকে নজর দিন, আমাদের দিক থেকে নজরটা ফিরিয়ে নিন। আপনারা মেহরবানি করে আমাদেরকে উত্তেজিত করবেন না। আমাদেরকে ব্যবসায়ীদের যদি উত্তেজিত করেন তাহলে তার ফল কি হয় তাহা আপনারা জানেন। বিগত সরকারের আমলে এই সুবিদ বাজারে একটা দোকান ভাঙচুর করা হয়েছিল, আমরা ঐক্যবদ্ধভাবে তাদেরকে প্রতিহত করেছি। আর কারো সাহস হয় নাই আমাদের বাজারে আক্রমণ করার জন্য। সংগ্রামী উপস্থিতি, আমি ব্যবসায়ী, আমি প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করে বলছি, আমি একজন জনপ্রতিনিধি হয়ে, আমি একজন এমপি প্রার্থী হয়ে আমি এখানে দাঁড়িয়েছি চুরি, ছিনতাই এবং আমাদের ডাকাতির প্রতিবাদ করার জন্য। তাই আমি মেহরবানি করে আপনাদেরকে অনুরোধ করছি, আপনারা দ্রুত এই সন্ত্রাসীদেরকে ধরে আইনের আওতায় নিয়ে আসার জন্য আমি আপনাদেরকে বিনীত অনুরোধ করছি। এবং সাথে সাথে আমি সুবিদ বাজারের সকল ব্যবসায়ীকে ধন্যবাদ জানাচ্ছি। আমি আরেকটি কথা এখান থেকে উল্লেখ করে বলতেছি, এই সুবিদ বাজারে আমরা বছরে হাজার হাজার লক্ষ টাকা আমরা ট্যাক্স দেই, কিন্তু দুঃখজনক হলেও সুবিদ বাজারে প্রস্রাব করার মতো একটা জায়গা নেই। আমি এই মানববন্ধনের পক্ষ থেকে সিলেট সিটি কর্পোরেশনের দায়িত্বপ্রাপ্ত যারা আছেন আপনাদেরকে বিনীতভাবে অনুরোধ করছি, আপনারা মেহরবানি করে আমাদেরকে একটা পাবলিক টয়লেট করার ব্যবস্থা করে দিবেন, আমাদের একটা টিউবওয়েল করার ব্যবস্থা করে দিবেন। এবং আমাদের এই আজকের যে প্রতিবাদ ইনশাল্লাহ আমরা অব্যাহত রাখবো। এই বলে আমি সবাইকে আবারও ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।
ধন্যবাদ আব্দুল মোহাম্মদ।
সময় শেষ পর্যায়ে আমরা আপনার উপদেষ্টা দরকার।
এ পর্যায়ে সংক্ষিপ্ত আকারে বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ করছি আমাদের বাজারের ব্যবসায়ী ব্যক্তি শ্রী বিজিতলালকে। বিজিতলাল
উপদেষ্টা দিলে কেন?
সংক্ষিপ্ত আকারে বক্তব্য
ঈশ্বর সর্বশক্তিমান। আজকের এই মানববন্ধনে উপস্থিত সিলেট জেলা ঐক্য কল্যাণ পরিষদের বিভিন্ন নেতৃবৃন্দ,
সব সমান, ওইটা ওখানে
আম্বরখানা মদিনা মার্কেট তথা সুবিদ বাজারের ব্যবসায়ী কমিটির বিভিন্ন নেতৃবৃন্দ সহ বাজারের সর্বস্তরের ব্যবসায়ী ভাইরা, আমার অত্র বাজার সহ এলাকা, ওই অত্র এলাকায় যে বা যাহারা আছেন প্রত্যেকের প্রতি আমি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি আমার পাশে আজ দাঁড়ানোর জন্য। আমি আজ আমার সহায় সম্বল হারিয়ে প্রায় রাস্তার পাশে বসে গেছি, আপনারা আমার রাস্তার পাশে দাঁড়িয়েছেন, সেই জন্য আমি আপনাদের সবার কাছে কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আমি বিগত 5 তারিখে আমার দোকান বন্ধ করে বাসায় যাওয়ার পথে একটি মর্মান্তিক দুর্ঘটনার শিকার হই। উক্ত দুর্ঘটনাকে কেন্দ্র করে আজকের এই মানববন্ধনকে যে আপনারা আমার পাশে দাঁড়িয়েছেন, সবার প্রতি আমার কৃতজ্ঞতা আবারও জ্ঞাপন করছি। আমি ওই বাজারে দীর্ঘদিনের একজন ব্যবসায়ী, ক্ষুদ্র ব্যবসায়ী হিসাবে আমি আমার সততায় থেকে বারবার চেষ্টা করে গেছি আমার ব্যবসা পরিচালনা করে আমার ফ্যামিলি এবং আনুষঙ্গিক সব কিছু আমার এই ব্যবসার উপরেই নির্ভরশীল। আমি ওই ব্যবসা থেকেই আমার সব কিছু। আজকে আমার এই ব্যবসা সর্বস্ব হারিয়ে আমি রাস্তার পাশে আপনাদের পাশে দাঁড়িয়েছি। আপনাদের এই সুধী মহলের কাছে আমার একটি আবেদন, আমি আজকে হয়তো ওই জায়গায় দাঁড়িয়ে বক্তব্য দেওয়ার মতো মন মানসিকতা, আমার শারীরিক পরিবেশ পুরোটাই নেই। আমার কথাবার্তার মধ্যে অনেক ভুল ত্রুটি হতে পারে, আপনারা ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আমি ঘটনার পরপরই যখন এই অসুস্থতা অনুভব করে, তখন বৃহত্তর সুবিদ বাজারের সম্মানিত সভাপতি, সেক্রেটারি, ব্যবসায়ী, সাধারণ ব্যবসায়ী সহ সবাই আমাকে বিভিন্নভাবে সহযোগিতা করেছে। উক্ত সহযোগিতার জন্য আমি তাদের কাছে কৃতজ্ঞতা প্রকাশ করছি। আমি আমার ঘটনার একটি কথাই বলবো, যা আমি মুখে বলে বা বোঝানোর মতো নয়। আমি আজ হয়তো আপনাদের সামনে দাঁড়িয়ে কথা বলতেছি, কিন্তু আসলে আমি প্রায় মৃত, আমার প্রাণ কিন্তু আমার মধ্যে নেই। আমি আপনাদের সামনে দাঁড়িয়ে আছি নিষ্প্রাণভাবে, আমার প্রাণ কিন্তু আমার মধ্যে নেই। এমন দুর্ঘটনা যাতে ভবিষ্যতে আমার কোনো ব্যবসায়ী ভাইদের সাথে না ঘটে, তার জন্য আমি প্রশাসন তথা সমাজের নেতৃস্থানীয় ব্যক্তিদের কাছে আমার আকুল আবেদন। আমি ধন্যবাদ জানাইছি প্রিন্ট মিডিয়ার ভাইদের, আপনারা কষ্ট করে আমাদের এই মানববন্ধনকে সহযোগিতা করার জন্য। পাশাপাশি আমি সবার কাছে পরম করুণাময় ঈশ্বরের কাছে আমার জন্য সবাই দোয়া করবেন যাতে আমি আমার এই বিপদমুক্ত হতে পারি। আর এই ঘটনা আমার জন্য এত একটা বিশাল ঘটনা, আমি আর কি বলবো, আসলে আমার কিছু ভাষাই নেই। আমি তো বললাম আমি প্রায় মৃতপ্রায় অবস্থা। আমার সংসার, আমি দীর্ঘদিন যাবৎ ওই বাজারে অবস্থান করে ব্যবসা করিতেছি। আমি 12 থেকে 14 ঘন্টা সময় ওই বাজারে থাকি প্রতিদিন।
ওই বাজারের ব্যবসায়ী, আশপাশ এলাকার লোকজন, এরাই আমার পরিবার, এরাই ভাই, এরাই বন্ধু, এরাইও আমাদের মনে পিতৃতুল্য, অনেক ভাই স্নেহের মানুষ, এরাই আমার আপনজন মনে করি। আমি ওই বাজারকেই মনে করি আমার একটা পরিবার। ওই পরিবারেই আমার আঘাত হয়েছে। এই পরিবার থেকেই মনে করেন আমি সবার সহযোগিতা চাচ্ছি। আর আমার যে পরিবার, আমার পরিবার আজ প্রায় নিষ্প্রাণ, কারণ আমি আমার পরিবারের মধ্যে একমাত্র উপার্জনক্ষম ব্যক্তি, যার জন্য আমার এই সংসারটা চলতেছে। আর উপার্জনের আমার একটাই মাধ্যম, যেটাই হচ্ছে আমার এই প্রতিষ্ঠান। আজ এই প্রতিষ্ঠানের সর্বস্ব মূলধন পাইয়ে আমি রাস্তায় আছি, আপনারা আমার পাশে দাঁড়িয়েছেন, তার জন্য কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। ভবিষ্যতে আপনারা আমাকে সহযোগিতা করছেন এবং আমি যাহাতে এই বিপদমুক্ত হয়ে স্বাভাবিক অবস্থায় ফিরে আসতে পারি, তার জন্য পরম করুণাময় ঈশ্বরের কাছে আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন। আমি এখানেই শেষ করলাম।
ধন্যবাদ।